Snow Music Studio.
News, এই মুহূর্তের তাজা খবর, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও কঠিন হতে যাচ্ছে। এই মন্তব্যটি করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার। ট্রাম্প বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে তিনি জানান। তিনি মুসলিম ফর ট্রাম্প নামে এক সংগঠনের প্রধান। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে সাজিদ এই কথাগুলি বলেন। ট্রাম্প বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে তিনি জানান। বাংলাদেশ সম্পর্কে পাকিস্তানি বংশোদ্ভূত ট্রাম্প সমর্থক আরও জানান, আসলে এখানে একটি ইতিহাস আছে। যখন ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টনের নির্বাচনে লড়াই করেছিলেন, তখন তিনি, অর্থাৎ ডক্টর ইউনূসের কথা বলা হচ্ছে, হিলারি ক্লিন্টনকে সমর্থন করেছিলেন। এর আগে পাঁচ নভেম্বরের মার্কিন নির্বাচনের কয়েকদিন আগে ট্রাম্প এক বিবৃতিতে বাংলাদেশের হিন্দুদের উপর মানবাধিকার লঙ্ঘনের কথাটি বলেছিলেন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, যার মোট সংখ্যা রয়েছে আট শতাংশ, অভিযোগ রয়েছে তাদের বাসাবাড়ি, মন্দির ধ্বংসের। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা অপসারণের প্রতিবাদ চলাকালে এই ঘটনা আরও বেড়ে যান। এ প্রসঙ্গে সাজিদ তারার বলেন, তিনি অর্থাৎ ট্রাম্প বাংলাদেশের দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখবেন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পর্যবেক্ষণ করবেন। আমার মতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে একটি কঠোর বার্তা দেবেন। তারারের মতে ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসা যুক্তরাষ্ট্র এবং বিশ্বের জন্য ইতিবাচক। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প এখনও শপথ নেননি, কিন্তু বিশ্ব এর মধ্যেই প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ভারত ছাড়া সারা বিশ্বই এখন একটু অস্বস্তিতে আছে বলে তিনি মনে করেন।